হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কৌশিক স্যার, KTC Exclusive চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কিছুক্ষণ পূর্বেই সমাপ্ত হলো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস পরীক্ষা। ইতিহাস প্রশ্নপত্র গত পাঁচ ছয় বছরের মধ্যে অনেকটাই সহজ হয়েছে। তো তোমরা কারা কারা সেই প্রশ্নের তোমরা সঠিক উত্তর কে কী কী করেছো, চলো MCQ এবং saq প্রশ্নের উত্তরগুলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে এক দাগে দেখো, বিভাগ কয়ে Letters from a Father to His Daughter গ্রন্থে মোট চিঠির সংখ্যা তিরিশটি। জীবন স্মৃতি গ্রন্থ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রামমোহন রায় ব্রহ্মসভা প্রতিষ্ঠা করেন আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। একের চার দাগ, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ভারতে প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন মুন্ডা বিদ্রোহের। উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন ডক্টর অনিল শীল। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারত সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো সাতষট্টি নয়। একের এগারো দাগ, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশ চন্দ্র বসু। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল গুজরাটে। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। দুকড়িবালা দেবী যুক্ত ছিলেন বিপ্লবী আন্দোলনে। কনকলতা বড়ুয়া শহীদ হন ভারত ছাড়ো আন্দোলনে, বিপ্লবী আন্দোলনে নয়। একের আঠারো নম্বরে দেখো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। সিং রাজা ছিলেন কাশ্মীর রাজ্যের। প্রত্যেকটা MCQ সোজা এসছে, কুড়িটি MCQ এর মধ্যে কিন্তু তোমরা কুড়িতে কুড়ি আশা করি পাবে। আর এসএকিউতে দেখো, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন? এটি হবে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। মতুয়া ধর্মমতের প্রতিষ্ঠাতাকে? শ্রী হরিচাঁদ ঠাকুর। বিপিনচন্দ্র পালের জীবনীমূলক গ্রন্থের নাম সত্তর বৎসর, এটি শুদ্ধ। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী হলেন মধুসূদন গুপ্ত, ভুল, দত্ত নয় গুপ্ত হবে। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্র শিল্পী, এটিও শুদ্ধ। জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত উনিশশো ছয় খ্রিস্টাব্দে, এটিও সত্য। বিভাগ দুইয়ের তিনে দেখো, ক স্তম্ভ খ স্তম্ভ, বল্লভভাই প্যাটেল বারদৌলি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। ডক্টর বি আর আম্বেদকর দলিত আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। রশিদ আলী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। মেজর জয়ন্তনাথ চৌধুরী হায়দ্রাবাদের অভিযানে তিনি কিন্তু ক্যাপ্টেন ছিলেন। এরপরে ম্যাপে তোমরা দেখো বারাসত, রাঁচি, ঝাঁসি, দিল্লি, এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের কমনের মধ্যে এসছে, এই ম্যাপগুলোই তোমাদের দেওয়া হয়েছিল। উপবিভাগ দুইয়ের পাঁচ অর্থাৎ বিবৃতি। বিবৃতিতে দেখো কি রয়েছে, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে স্যার স্যার চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামাটি খুবই গুরুত্বপূর্ণ। কেন? তিনি ছিলেন কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থ করা। আচার্য প্রফুল্লচন্দ্র রায় এদেশে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার অন্যতম পথিকৃৎ ছিলেন। ব্যাখ্যা তিন, তিনি ছিলেন বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ওয়ার্কসের প্রতিষ্ঠাতা। এরপর দুইয়ের পাঁচের চার মোপলা বিদ্রোহ অনুষ্ঠিত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে, কারণ এটি ছিল একটি সশস্ত্র কৃষক বিদ্রোহ। এবারে দেখো পূর্ণমান যে দুইয়ের প্রশ্নগুলো তোমাদের, এগুলো কিন্তু প্রত্যেকটাই করানো হয়েছে এবং এখান থেকে তোমরা লিখেছো, এই আশাটুকু কিন্তু রাখতে পারি। চারের যে প্রশ্নগুলো লিখতে হয়, দেখো এখানে যে এসছে ঊনবিংশ শতকে নববঙ্গ গোষ্ঠীর সমাজ সংস্কার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল কেন, উপবিভাগ ঘয়ের এক থেকে। দুই নম্বরে উনিশ শতকে নবজাগরণকে সীমাবদ্ধ নবজাগরণ বলা হয় কেন, এটি তোমাদের আটের প্রশ্নে কিন্তু লেখানো ছিল, সেখান থেকে লিখলেই হবে। উনিশ শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন, খুবই সহজ প্রশ্ন, ডক্টর অনিল শীল বলেছিলেন, কেন বলেছিলেন এই কারণটা তোমাদের বারবার করানো হয়েছে। এছাড়া বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন, এটিও কমন দেওয়া হয়েছে। শিক্ষার বিস্তারের সাথে ছাপা বইয়ের সম্পর্ক বিশ্লেষণ করো। বাংলা মুদ্রণ শিল্পে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলা ছাত্র সমাজ কিরূপ ভূমিকা নিয়েছিল। দলিত আন্দোলনে ডক্টর আম্বেদকরের ভূমিকা, অর্থাৎ আম্বেদকর দলিত আন্দোলনে কী কী ভূমিকা নিয়েছিলেন সেটা লিখতে হবে। এখান থেকে আটটার মধ্যে তোমাদের ছটি লিখতে হবে, সবই প্রায় কমন, এগুলো তোমাদের বারবার করে পড়ানো হয়েছে। পূর্ণমান আটের ক্ষেত্রে দেখো একটা প্রশ্নই বারবার তোমাদের বলে দিয়েছিলাম যে মহাবিদ্রোহের প্রকৃতি এবং চরিত্র কিন্তু এবছর আসতে চলেছে। দেখো সেই অনুযায়ী পাঁচের এক নম্বর দাগে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র রয়েছে। এছাড়া পাঁচের দুয়ে রয়েছে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার এবং ড্রিঙ্কওয়াটার বেথুনের ভূমিকা, এবং পাঁচের তিনে রয়েছে উনিশ শতকে কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা কী ছিল, একা আন্দোলন সংক্ষিপ্ত বিবরণ। অর্থাৎ চারের প্রশ্ন কিন্তু এখানে পাঁচে ও আটের মধ্যেও দিয়ে দিয়েছে। তো এই হলো এবার মাধ্যমিকের ইতিহাস প্রশ্নপত্র। অন্যান্য বারের তুলনায় কিন্তু যথেষ্ট সহজ হয়েছে এইটুকু বলতে পারি। তো তোমরা আশা করি সকলের ভালো রেজাল্ট হবে এবং MCQ saq গুলো তোমরা কে কী answer করেছো তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে MCQ তে তোমরা কুড়ির মধ্যে কততে পেলে, কত করে পেলে, এইটুকু তোমরা হিসেব করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।